একদমই তাই। দেখুন, ডায়াবেটিস হয়েছে, অনেকে ভাবেন ডায়াবেটিস হয়েছে এবং ডায়াবেটিস হয়েছে মানে তা ধরে নেন যে ব্লাড সুগার লেভেল বেড়ে গেল, আমার ডায়াবেটিস হয়ে গেল। কিন্তু তার আগে দেখতে হবে যে ডায়াবেটিস ডিটেক্ট করবার জন্য আমরা গুরুত্বপূর্ণ কিছু পরীক্ষা নিরীক্ষা এই প্রজন্মের ডাক্তারবাবুরা করায়। সেই তদানীন্তন একটা সময় দেখুন র্যান্ডাম ব্লাড সুগার ছিল, এখন আর ডাক্তারবাবুরা বড় একটা লেখেন না। তারপর হলো খালি পেটের FBS, fasting blood sugar, তারপর হলো PPBS, খাবার 2 ঘন্টা 75 গ্রাম গ্লুকোজের সলিউশন খাওয়ার 2 ঘন্টা বাদে রক্ত পরীক্ষা। তারপরে আমরা কিন্তু মানুষকে সচেতন করার চেষ্টা করলাম ডাক্তারবাবুরা, এগুলোর পাশাপাশি আপনি ব্লাডের গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন করান, অর্থাৎ HbA1c। এখনকার এই প্রজন্মের ডাক্তারবাবুরা আমরা কিন্তু বলি সকালে খালি পেটে ব্লাডের সি পেপটাইড টেস্ট করুন। সি পেপটাইড টেস্টে আপনি আপনার ইনসুলিনের কার্যকারিতা বুঝতে পারবেন। এর পাশাপাশি আমরা এখনকার ডাক্তারবাবুরা কিন্তু পেশেন্টদের অ্যাডভাইস করতে শুরু করলাম যে আপনারা হোমা আইআর টেস্ট করান, আপনার ডায়াবেটিসটা ইনসুলিন রেজিস্ট্যান্ট কিনা সেটা জানতে হবে। ভীষণ প্রয়োজন আপনার ফাস্টিং ইনসুলিন কত জানার। খালি ফাস্টিং সুগার জানলে হবে না, ফাস্টিং ইনসুলিন কত সেটাও জানতে হবে।
আচ্ছা।
তো এই টোটালটার উপর ডিপেন্ড করে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ডায়াগনোসিসটা। ফলস ব্লাড রিপোর্ট আসে জানেন তো, ফলস ব্লাড রিপোর্ট কীরকম বলুন তো?
আচ্ছা।
ধরুন কারোর মনে হচ্ছে যে আমার কালকে আজকে দুপুরবেলা দুটোর পর এই দুটো ভাত খেয়ে তারপর আমি রক্ত পরীক্ষা করবো খাবার 2 ঘন্টা বাদে।
হুম।
তখন কিন্তু তিনি মনে করলেন দুটো ভাতের সাথে দুটো মিষ্টি খাই, একটু আমজাম খাই, একটু এটা ওটা খাই, ব্লাড সুগার লেভেল বেশি আসবে। আবার কেউ মনে করলেন যে আমার রাত্রে যে খাবার রক্ত পরীক্ষাটা সকালে খালি পেটে করাবো, আমি সকালে খালি পেটে ব্লাড দিলেই হলো, সেটা ভোরের দিকে হোক বা বেলার দিকে হোক। 8 থেকে 10 ঘন্টা আগে করালেও যেমন ক্ষতিকারক, 8 থেকে 10 ঘন্টা পরে করালেও কিন্তু ক্ষতিকারক। ক্ষতিকারক মিন ভুল রিপোর্ট আসবে।
আচ্ছা,
ব্লাড সুগারের ভোরের দিকে রক্ত পরীক্ষায় একদমই পুরোপুরি ভুল রিপোর্ট আসে, যাকে আমরা ডাক্তারবাবুরা বলি ডন ফেনোমেনন।
সেটা কি?
ডন ফেনোমেনন, ডন হচ্ছে ভোরবেলা, ভোরবেলার ঘটনা।
ও আচ্ছা, ডন ফেনোমেনন, হ্যাঁ।
ভোরবেলাতে রক্ত পরীক্ষা করলেই ব্লাড সুগার রিপোর্ট ভুল আসবে।
হুম।
তার জন্য ব্লাড সুগার রিপোর্ট করার সবসময় নিয়ম, আপনি 9টা 9:30টার সময় করান, 8 থেকে 10 ঘন্টার ফাস্টিং মেনটেন করে। এটা ভীষণ রকম গুরুত্বপূর্ণ। এটা নয় এফবিএস বা পিপিএস এর ভুলভ্রান্তি হতে পারে, কিন্তু আপনি ভাবতে পারবেন HbA1c ভুল রিপোর্ট হতে পারে,
এটা তো ভুল।
গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিনে ভুল রিপোর্ট আসতে পারে। ধরুন আমরা বলি যে একটা রেড ব্লাড কর্পাসল অর্থাৎ আরবিসি, এই আরবিসির গড় আয়ু হচ্ছে জানেন তো 90 থেকে 120 দিন। এই 90 থেকে যে 120 দিন, এই যে সময়টা আরবিসির, এই 90 দিনের আগে যদি আরবিসি ডিস্ট্রয় হয়ে যায় বা আরবিসি মারা যায়, তাহলে কিন্তু HbA1c-র মাত্রা কমে যায়। পেশেন্ট দেখবেন আমার ফাস্টিং ব্লাড সুগার হাই, আমার পিপি ব্লাড সুগার হাই, কিন্তু HbA1c কত সুন্দর নর্মাল আছে। এই ভুল রিপোর্ট তাদের ক্ষেত্রে আসতে পারে বেশ কিছু অসুখ বিসুখের ক্ষেত্রে, এটা কিন্তু ভীষণ কমন। থ্যালাসেমিয়া যারা ক্যারিয়ার তাদের এই সমস্যা আসতে পারে, সিকল সেল অ্যানিমিয়া যাদের তাদের এই সমস্যা আসতে পারে। যদি এই ধরনের সমস্যা কেউ লক্ষ্য করেন, আপনার HbA1cটা নর্মালের মতো লাগছে দেখে বা বিলো নর্মাল লাগছে মনে হচ্ছে, কিন্তু আপনার ফাস্টিং ব্লাড সুগার বা PPBS অর্থাৎ খাবার 2 ঘন্টা পরে রক্ত পরীক্ষা সেটা হাই থাকছে, আপনাকে কিন্তু অবশ্যই প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা যেমন HB electrophoresis এই পরীক্ষা করতেই হবে এবং এই বিষয়ে আপনার ডাক্তারবাবুর সাথে আপনার অবশ্যই কথা বলতে হবে, কারণ যে কোনো অভিজ্ঞ এবং যে কোনো যশস্বী ডাক্তারবাবু সহজে এই জায়গাগুলো আন্ডারলাইন করবেন এবং তিনি এগুলোকে রুল আউট করার জন্য অবশ্যই প্রপার কনফার্মেস্টিক ডায়াগনোসিসের জন্য তিনি কিন্তু পরীক্ষা নিরীক্ষাগুলো করতে দেবেন বলে আমি এটা বিশ্বাস করি। আরেকটা যেটা হয় সেটা হচ্ছে acute or chronic blood loss. Chronic blood loss বলতে কি, দেখা যাচ্ছে পেশেন্টের টুকটুক টুকটুক করে ব্লাড বেরিয়ে যাচ্ছে শরীর থেকে, তারও কিন্তু HbA1c পড়তে পারে। উদাহরণ পাইলস, তিনি বাথরুমে যাচ্ছেন, স্টুলের সাথে একটু একটু ব্লাড আসছে, কিন্তু এটা রেগুলার বেসিসে আসছে, সেক্ষেত্রে কিন্তু HbA1c নর্মালের মতো দেখতে লাগবে। তিনি যেখানে FBS বা PPBS high আছে, এটা একটা খুব ইম্পর্ট্যান্ট ম্যাটার। অনেক ক্ষেত্রে পেশেন্টরা বলেন যে কেন FBS PPBS high কিন্তু HbA1c কম।
কম।
আসবার।